আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পুষ্পাঞ্জলি শাড়ি তার। এখান থেকে তোমাদের বিয়ের রিসেপশনের জন্য খুব দারুণ দারুণ কিছু ভাইরাল লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দেবো। একদমই কিন্তু গর্জিয়াস কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা একটু পার্পল টাইপ কালার বা অনিয়ন টাইপ কালারটা দিয়ে শুরু করছি। অনেক বেশি গর্জিয়াস ফার্স্ট দেখো, এটার অল ওভার বডিতেই কিন্তু মিররের কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনের কাজ করা থাকছে। আমি একটু কাছ থেকে দেখে দেবো, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। কাপড় থাকবে জিমিসের মধ্যে, তাই না? এটা কাপড় থাকবে জিমিসের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে, ফুল বডি ইনার করা থাকছে, ভিতরে can can add করা থাকবে।
can can দেওয়া আছে।
আর বিশাল ঘেরের পাবে। এটা একটু ধরেন ভাই আপনি, দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ। সাথে কি কি আছে ভাইয়া এটার?
আপনার অন্য গর্জিয়াস এবং
আচ্ছা, সাথে তোমরা দোপাট্টা পাবে, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। পুরোটাই কিন্তু কট সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখো একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ, সাথে ক্রপ টপ পাবে। এটা থাকছে ফ্রন্ট সাইড, এটা থাকবে ব্যাক সাইডটা, দুই সাইডে কিন্তু গর্জিয়াস কাজে থাকছে।
জি,
এটা থাকবে স্লিভসের অংশটা, এখানেও তোমরা স্লিভসের অংশ আলাদা পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা একেবারে অফার প্রাইসে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখো এত সুন্দর একটা জিমিসুর তোমরা লেহেঙ্গা পাচ্ছ মাত্র পঁয়ত্রিশশো টাকায়। অবশ্যই ঢাকার আপুরা ভাইদের সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে, আর ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারবে। কালার আছে, আমি কালারগুলো দেখে দেবো, প্রত্যেকটাই জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালার। এই কালারটা তোমরা কিন্তু চাইলে গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো। সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। ওয়াও, এটার গ্লেজটা জাস্ট দেখো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। পুরোটাই কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে অরিজিনাল জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
Purple colour,
next একা থাকছে জাম টাইপ কালারের মধ্যে, একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। যারা একটু গর্জিয়াস কালেকশন খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। এর থেকে রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রত্যেকটার সাথে ওড়না থাকবে, ক্রপ টপ থাকবে। এটাও অনেক বেশি গর্জিয়াস, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। সেম ভাবে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে, কাজের ফিনিশিংও অনেক ভালো। আমি একটু কাছ থেকে দেখে দেবো, পুরোটাই কষতা দিয়ে কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনে কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার বা পেস্তা গ্রিন যেটা আর কি, ওই কালারের মধ্যে পাচ্ছে। এটা তো সেম ভাবে কাজ করা থাকছে, প্রাইসও সেম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আঙ্গুর কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে। যারা জিমিসু ফ্যাব্রিক্স চিনো এগুলো হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে, অনেক বেশি সুন্দর কালেকশন।
হোয়াইটের ভিতরে যারা চায়
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা রিসেপশনের জন্য তোমরা নিয়ে নিতে পারো।
একদম গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে, মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছ। আর বিশাল ঘের, প্রত্যেকটা কিন্তু বিশাল ঘেরের মধ্যে থাকবে। আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি, দেখো তুমি বড় সাইজের ঘেরের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু খুব দারুণ করে কটসুতা দিয়ে কাজ করা থাকবে, ভিতরে can can add করা থাকবে। এটা সম্পূর্ণ যখন সেট করে পরবে অনেক বেশি সুন্দর লাগবে।
ফাইভ পার্টের ফাইভ লেয়ারের পার।
ওকে, ফাইভ লেয়ারের মধ্যে থাকবে। ওকে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটার সাথে আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ওড়নাটা একদমই বড় সাইজের মধ্যে পাচ্ছ, ফুল বডিতেই কিন্তু কাজ করা থাকবে। এ থাকবে ক্রপ টপ, ভিতরে ইনারও করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশন, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পুষ্পাঞ্জলি শাড়িতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।